আসসালামু আলাইকুম আমার সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আমরা যে ছুটির পেপার মুকিম পেপারটি আগে আমরা ডাউনলোড করতাম মুকিম ওয়েবসাইট থেকে, ওইখানে বর্তমানে জটিল সিস্টেম আসছে, তাই আমরা absher থেকে ডাউনলোড করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে নতুন আপডেট। আমরা গুগল ক্রোমে যাব, ওইখানে গিয়ে absher লিখব, ঠিক আছে? আমরা সরাসরি absher যে সফটওয়্যার আছে ওইটাতে যাবেন না, গুগল ক্রোমে যাবেন, ঠিক আছে? গুগল ক্রোমে গিয়ে absher লেখেন, লিখলে এখানে লেখা আছে absher login, ওইখানে ক্লিক দিবেন। আপনার মোবাইল থেকে করতে পারবেন, ঠিক আছে? absher অ্যাকাউন্ট দিয়ে যে absher ওয়েবসাইটটা লগ ইন করবেন। প্রথমে absher portal এখানে ক্লিক দেন, দেওয়ার পরে যে দেখতেছেন absher ওয়েবসাইটটা আসছে। এখানে ইউজারের জায়গাতে আপনার যেই absher user এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিবেন সঠিকভাবে, ভুল দিবেন না, ভুল দিলে হবে না, ঠিক আছে? আমরা আজকে absher থেকে ছুটির পেপারটি ডাউনলোড করব। গত এক মাস মুকিম থেকে ডাউনলোড করা যাইতেছে না, ওইখানে অ্যাকাউন্ট করতে হয়, অনেক ঝামেলা, তাই আমি সহজটা আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? আমি পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে মোবাইলে একটা ওটিপি আসতেছে, ওটিপিটা দিয়ে দিবেন, 4টা ডিজিটের। ওটিপিটা দেওয়ার পরে ক্লিক, অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই তো আমি ওটিপি দিয়ে দিছি, এই absher ওয়েবসাইটটি ওপেন হয়েছে। এখানে দেখা যাইতেছে ওয়ার্কার লেখা আছে, ওয়ার্কার অনেকগুলো অপশন আছে, তার ভিতরে ওয়ার্কার যেখানে লেখা আছে এখানে ক্লিক দিবেন। একদম সহজ, মুকিমের ওই ওয়েবসাইট থেকে এখানে অনেক সহজ। এখানে দেখা আছে সার্ভিস, তার পাশে আছে ইনকোয়ারিজ। ইনকোয়ারিজে ক্লিক দেওয়ার পরে এক্সিট রি এন্ট্রি ভিসা, ওইখানে ক্লিক দিবেন, এক্সিট রি এন্ট্রি ভিসা স্ট্যাটাস, ঠিক আছে? ওইখানে ক্লিক দেওয়ার পরে আপনার আকামা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন সঠিকভাবে, যাতে ভুল না হয়। একটু অপেক্ষা করেন, নেটওয়ার্ক একটু স্লো। আমার কাছে ছুটি লাগানো কোনো আকামা নাই বর্তমানে, ওই কারণে আমি আমার একটা আকামা দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এখানে ছুটি নাই, তবে সিস্টেমটা আপনারা বুঝবেন যে এই ভিডিওটা যদি দেখেন। এখানে ইকামা নাম্বার লেখা আছে, ইকামা নাম্বার দিবেন, তারপরে দিবেন পাসপোর্ট নাম্বার, ঠিক আছে? আমি লেখাটা ডাকিয়ে দিচ্ছি, কারণ এখানে আরেকজনের আকামাটা এখানে দেখানোর কোনো দরকার নেই, ওইখানে ডাকিয়ে দিচ্ছি। আপনারা আকামা নাম্বার এবং পাসপোর্ট নাম্বারের জায়গাতে পাসপোর্ট নাম্বার দিবেন। দেওয়ার পরে যদি আপনাদের ছুটি লাগানো থাকে, ছুটির পেপারটা শো করবে। আমার এই আকামা এটাতে ছুটি লাগানো নাই, তাই ওইখানে শো করে নাই। আমি আপনাদের জন্য আবার আরেকটা ভিডিও আনবো যেটাতে ছুটি লাগানো আছে। আজকে খুব ইমার্জেন্সি, এই কারণে ভিডিওটা দিলাম, ঠিক আছে? এখানে নিচে আরেকটা কোড আছে, এই কোডটা দিয়ে দিবেন, ইন্টার ইমেজ কোড, আকামা, পাসপোর্ট, তারপরে ভিসা নাম্বার দিতে হবে না, ঠিক আছে? ইমেজ কোডটা দিয়ে দিবেন 9016, আপনার যেটা আসে ওইটা দিবেন। তারপরে বিওতে দেওয়ার পরে এখানে দেখবেন, একটু অপেক্ষা করেন, বিও ওপেন হইলে এখানে আপনার যদি ছুটি লাগানো থাকে ছুটির পেপারটা শো করবে, কতদিনের ছুটি সব কিছু ডিটেলস এখানে আসবে। আমি যখন একটা আকামা পাবো ছুটি লাগানো, তখন আপনাদেরকে আবার আরেকটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। আজকের এটাতে ছুটির পেপারটা দেখাবে না, তবে আপনাদেরকে সিস্টেমটা আমি দেখাই দিতেছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমার আরও একটা ভিডিও আছে, ওইটা অনেকেই দেখছেন, ঠিক আছে? ওইটা আগে সিস্টেমে ছিল, বর্তমানে এটা হচ্ছে নতুন সিস্টেম। এখানে ওপেন হওয়ার পরে উপরে থ্রি ডটে গিয়ে আপনারা বাকি কাজটা করবেন। এখন দেখতেছেন ওপেন হইতেছে, এখানে বলছে যে এখানে ছুটি লাগানো নাই, রিএক্সিট ভিসা নাই, ঠিক আছে? আপনাদের যদি ছুটি লাগানো থাকে তাহলে এখানে শো করবে। আমার এখানে শো করতেছে না, কারণ এখানে এই আইডিটাতে ছুটি লাগানো নাই। ছুটি যদি লাগানো থাকে টোটাল এখানে ডিটেলস সবগুলো এখানে আসবে, ঠিক আছে? তো আপনাদেরকে কাজ করতে হবে কি, উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক দিয়ে শেয়ারের এখানে ক্লিক দিয়ে আপনারা এই পেপারটা শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অথবা প্রিন্ট যে কোনো কিছু করে নিতে পারবেন, অথবা কপি লিঙ্ক নিয়ে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? একদম সহজ হিসাব, জিনিসটা সহজ। মুকিমে বর্তমানে খুবই কঠিন করে ফেলছে ওইখানে, এখানে সহজ, অবসরে অনেক সহজ। এখানে হোয়াটসঅ্যাপে দেখতে পাইতেছেন, মোরে ক্লিক দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ আসছে, ইমো আসছে, আপনারা হোয়াটসঅ্যাপে পেপারটা শেয়ার করতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে পিডিএফ ফাইল কিভাবে ডাউনলোড করবেন এটা দেখাবো। প্রিন্টে ক্লিক দিলে উপরে যাই পিডিএফ ফাইল পাইবেন, ওইখানে ক্লিক দিবেন, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে শেয়ার দেওয়ার পরে এখানে প্রিন্ট লেখা আছে, প্রিন্টে ক্লিক দেওয়ার পরে, ঠিক আছে, এখানে উপরে যে আরেকটা নিচের দিকে একটা দাগ আছে উপরে, ওইটাতে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন যে লেখা আছে সেভ পিডিএফ ফাইল, ঠিক আছে? সেভ পিডিএফ ফাইলে ক্লিক দিলে ফাইলটা আপনার সেটে পিডিএফ ফাইল হিসেবে সেভ হয়ে যাবে, ডাউনলোড হবে। প্রিন্ট, উপরে যে নিচের দিকে একটা তীর চিহ্ন আছে ওইখানে ক্লিক দেওয়ার পরে save as PDF, save as পিডিএফে click দিলে দেখতেছেন এইভাবে পেপারটা আসবে। আসার পরে যে নীল ওইখানে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে আপনাদের পেপারটি সেভ করতে পারবেন, ছুটির পেপারটি। তো বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, টোটাল ডিটেলস দেখতে পারবেন।